আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি ভূঁইয়ারহাট। আমি ভূঁইয়ারহাট বাজার প্রবেশ করে সামনের দিকে যাচ্ছি। এটাকে ভূঁইয়ারহাট রাস্তার মাথা বলে। আর যে সড়কটাতে আছি এই সড়কটা হচ্ছে যে দাগনভূঞা থেকে Bashurhat, ভূঁইয়ারহাট, কবিরহাট হয়ে একদম সোনাপুর পর্যন্ত এই রোডটা কিন্তু কাজ চলতেছে। এদিকের অংশে কাজ হয়ে গেছে। রাস্তাটা কিন্তু আগের থেকে অনেক প্রশস্ত হয়েছে। আমি দেখাচ্ছি ভূঁইয়ারহাট থেকে কবিরহাট পর্যন্ত ওদিকে কিন্তু কাজ চলতেছে। অনেক ভাঙা রাস্তা, রাস্তার মধ্যে ধুলাবালি এবং কি ভূঁইয়ারহাট বাজার প্রায় পুরাটাই ভেঙে গেছে, কারণ রাস্তার প্রশস্তের কারণে। আমি ভিডিও ধারণ করছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত নাসির পাইলস অ্যান্ড পলিপ চিকিৎসালয় লিমিটেডের নতুন শাখা পেশকার রাস্তার মাথায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
নূর আয়েশা মসজিদ, এই রোডটার ভিডিও কিন্তু আমি আগেও দিচ্ছি। আগে যখন কাজ চলতেছিল এদিকের অংশে তখন কিন্তু আমি দিছিলাম, অনেক ধুলাবালি ছিল আসলে। ব্যাপারে বাড়ি এই রাস্তারও আশেপাশে কিন্তু অনেকগুলো ভবন, বিল্ডিং, দোকানপাট ভাঙা পড়ছে অলরেডি, যে আপনারা আজকে ভিডিওটা দেখলে আসলে অনুধাবন করতে পারবেন। আর এখানে এটাকে লোয়ার পুল বলে, এই জায়গাটার নাম হচ্ছে লোয়ার পুল। আর সামনে কিন্তু সিরাজপুর ইউনিয়ন পরিষদ বাঁ সাইডে। এটা হচ্ছে যে কোম্পানিগঞ্জ উপজেলা। আমরা এখন কোম্পানিগঞ্জ উপজেলার মধ্যে আছি, মানে এক নম্বর সিরাজপুর, এটা কোম্পানিগঞ্জের মধ্যে, মানে কবিরহাট থেকে আমরা কোম্পানিগঞ্জে প্রবেশ করছি।
الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
জামিয়া ইসলামিয়া ইমদাদিয়া মাদ্রাসা। এটা এটা হচ্ছে ব্রাক অফিস। আর এখানে কম দামে ছাগল বিক্রি করা হয়, কম দাম না, দাম প্রায় সমানে, তবে এদিকে অ্যাভেলেবেল ছাগল আছে বিধায় আপনারা যদি দেখে কিনতে পারেন আপনার লস হবে না এরকম আর কি। কারণ অনেকগুলো ছাগল দোকান আছে, অ্যাভেলেবেল ছাগল প্রত্যেকদিন আসে, কেনা বেচা হয়। এখান থেকে আমি ছাগল কিনছিলাম, যে একটা ভিডিও দিচ্ছিলাম। আর এটা হচ্ছে সাড়া বিটি। সাড়া বিটির আমি একটা রিল ভিডিও দিচ্ছিলাম, অনেকে সা বিটা বলে, কিন্তু না, এটা নাম হচ্ছে সাড়া বিটি। সিরাজপুর উচ্চ বিদ্যালয় এটা।
আমরা Bashurhat বাজারে প্রবেশ করবো কিছুক্ষণের মধ্যে, তবে আজকে মেন বাজারের দিকে যাব না। আমি সামনে হাতের বাঁশের একটা বাইপাস সড়ক আছে, ওটাকে ওবায়দুল কাদের সড়ক বলে। ওই সড়কটা ধরে আমরা Bashurhat পূর্ব বাজারে বা বাস স্ট্যান্ডের দিকে চলে যাবো বা দাগনভূঞার ওদিকে যাব। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আমরা আরেকটু সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আর Bashurhat বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছি, এবং কি Bashurhat পুরো বাজার আমি ড্রোন ভিডিও দিচ্ছি, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন Bashurhat পৌরসভার মধ্যে প্রবেশ করব। এখন আমরা প্রবেশ করতেছি পৌরসভার মধ্যে। এখান দিয়ে কিন্তু কাজ বাকি আছে। এখান দিয়ে অবস্থা একদম শোচনীয় অবস্থা।
আমরা সামনে গিয়ে হাতের বাঁ সাইডের রোডটা ধরে যাব। আল্লাহ। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।